আমরা তো ডায়াবেটিস রোগীদের জন্য এমনিতেও সবার জন্য আসলে শারীরিক পরিশ্রম বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করাটা খুব জরুরি ব্যাপার। স্পেশালি ডায়াবেটিস রোগীদের জন্য তা আরও অত্যাবশ্যক। আমরা বলি যে প্রত্যেকটা ডায়াবেটিক রোগী যেন প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে, স্পেশালি সাইক্লিং করতে পারে, তারপরে সাঁতার কাটতে পারে। তো রোজার সময় তো এগুলি হয় না। আমরা বলি যে রোজার সময় শরীর এমনিতেই স্ট্রেস হয় এবং মুসলমানরা সাধারণত রোজার সময় তারাবি নামাজ পড়েন, সারাদিন ইবাদত করেন, অন্য অন্য নামাজে হয়, নফল নামাজ প্রচুর পড়েন, কোরআন শরীফ পড়েন, সুতরাং তাদের একটা এক ধরনের ব্যায়াম হয়ে যায়। সেই জন্য আমরা বলি যে রোজার সময় আপনি হাঁটাহাঁটি না করে আপনি এই নামাজ, তারাবি নামাজ অন্যান্যের মাধ্যমে আপনি এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা কাভার করবেন। কিন্তু ঈদের থেকে কি করবেন আপনি? আপনি আস্তে আস্তে করে শুরু করেন, হঠাৎ করেই আপনি ইন্টেন্স কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে যাবেন না। ঈদের দিন আমি একটু আগেই বলেছি যে ঈদের দিন আপনারা খেয়ে দিয়ে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট আপনি হাঁটতে পারেন, ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে আপনি ঘুরতে বেড়াতে পারেন হেঁটে হেঁটে, স্পেশালি বন্ধু বান্ধবের বাসায় যান, আত্মীয় স্বজনের বাসায় যান, পাড়া মহল্লায় ঘুরে বেড়ান, তারপর পার্কে যান, বাচ্চাদের সাথে ফ্রিসবি নিয়ে খেলতে পারেন, বল নিয়ে একটু খেলতে পারেন, হালকা স্ট্রেচিং ব্যায়াম করতে পারেন, হালকা স্ট্রেচিং। কেউ যদি ইয়োগা করেন তাহলে ইয়োগাও করতে পারেন। ইন্টেন্স খুব বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করাটা আমার মনে হয় ঠিক হবে না। আস্তে আস্তে করে আপনি যত নর্মালাইজ লাইফের দিকে যাবেন, আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তত আস্তে আস্তে করে বাড়াতে থাকবেন। বাট এটা এটা যেন একটা রিদমিক হয় এবং একটা ধীরে ধীরে অ্যাডজাস্ট করবেন শরীরের সাথে, যাতে করে আপনার শারীরিক কোনো প্রবলেম না হয়। কারণ ডায়াবেটিস রোগীদের শারীরিক অনেক ধরনের কোমরবিডিটিস থাকে, অনেক ধরনের হার্টের সমস্যা বা কারো কিডনি সমস্যা থাকে, সুতরাং সেদিকেও লক্ষ্য রাখতে হবে যাতে করে ওভার স্ট্রেসড না হন। আর ঈদের সামনে আমি আপনাদের সবাইকে, দর্শকদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি অপসোনিন ফার্মাসিউটিক্যালস কোম্পানিকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাবো, because আমাদের এই ছোট ছোট টিপসগুলো রোগীদের জন্য অনেক বড় সুফল বয়ে আনতে পারে। সেই জন্য অপসোনিনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের পার্টিসিপেশন ছাড়া, দর্শক যারা আছেন তারা ছাড়া আসলে এই ধরনের অনুষ্ঠানের কোনো মূল্য নেই। সুতরাং আপনাদের উপস্থিতি আমাদের প্রেরণা। আপনারা ভালো থাকুন, ঈদের শুভেচ্ছা।